একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে বাঙ্গি খেতে ফাটা।
ঘটক সাহেব, আমার গিন্নি তো পরপারে চলে গেছে অনেকদিন হলো, আপনাকে একটা পাত্রী দেখতে বলছিলাম, তা খবর কি?
ভোলু সাহেব, জীবনে তো অনেক মেয়ে বিয়ে দিয়েছি, তালাক দেওয়া, পোয়াতি মেয়ে, ন্যাংরা খোড়া। তো আপনার জন্য একটা মেয়ে দেখেছি অবিবাহিত, দেখেন তো এই মালটাকে আপনার পছন্দ হয় কিনা।
এই ঘটক, মাল মানে?
না মানে মেয়ে মেয়ে দেখেছি।
দেখি মোবাইলটা দেন। মাশাআল্লাহ ঘটক সাহেব, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, চলুন এখনই বিয়ে করতে যাব।
আমি অন্ধকারে বন্ধকারে যাব মরিয়া। আল্লাহ, আজকে আমার জীবন সার্থক হলো।
কিরে, আমার ভেলু বন্ধুর ছোট ভাই ওটা নেবলা গেল না, আবার রাস্তাতে হেঁটে যেতেছে বউ নিয়া। বন্ধুর ছোট ভাই যখন বউ লয় আয় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
এ আব্বা কতবার হুড়া কইলাম যে তাড়াতাড়ি বিয়েটা হওয়ার হালাও, বয়স কি আর কম হইলো? দেখতে দেখতে মাথা চুলটাও পেয়ে গেছে। আর কিছুদিন গেলি কোন বাপ তার মেয়ে আমাতে বিয়ে দিব।
এ বন্ধু, এ বন্ধু,
কি রে কি হয়েছে?
বন্ধুর ছোট ভাই যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরে হাইটা যায়, ফাইটা যায়, বন্ধুর বুকটা ফাইটা যায়।
কি রে গান কস কেন?
বন্ধুর ছোট ভাই যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
কি রে তোর সমস্যা কি?
বন্ধুর ছোট ভাই যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরে
এত গান কস কে?
অক্ত দত্ত তুমি আমাকে মারলাও, ওমরা বাড়ির যা দেহ গা, তোমার ছোট ভাই নেবলা বিয়ে হয়ে বউ নে হয়ে হইছে।
এ তুই আমাকে কি শোনালু?
টাঙ্কিয়া আমার ফাইটটা গেছে বন্ধুর জ্বালাতে।
কি রে কাতা, এ গেদিটা কে?
আব্বা আমি বিয়ে করছি, এটা তোমার বৌমা।
বোমা মানে? ঘটক সাহেব দেখেন তো, এই মোবাইলের মিয়া আর এই মিয়া একই নাকি?
ভোলু সাহেব, এটাই তো সেই মেয়ে যে মেয়ের কথা এতক্ষণ আপনাকে বললাম।
ঘটক সাহেব, ঘটক সাহেব, ঘটক সাহেব।
ভোলু সাহেব, ভোলু সাহেব, আপনার কি হলো ভোলু সাহেব?
আরে আব্বার কি হলো রে? আব্বা বউ দে আরে অজ্ঞান হয়ে গেল।
ভোলু সাহেব, ভোলু সাহেব,
আব্বা আব্বা আপনার কি হলো? আপনার বউ দেহে অজ্ঞান হয়ে গেলেন আব্বা।
ছোট সাহেব আপনি পানি নিয়ে আসেন, ছোট সাহেব পানি নিয়ে আসেন, পানি।
আব্বা আব্বা আপনার কি হলো? আব্বা আব্বা আপনার কি হলো?
মন তুই চিনলি না রে, জানলি না রে।
আহ, আহ, আহ। এই চল, তোর মতো কুলাঙ্গার ছেলে আমার দরকার নাই, তুই এখনই আমার বাড়িতে বের হ।
হায় হায় আব্বা রে কি হলো?
খাঙ্কির ছেলে, এখনই তুই আমার বাড়িতে বের হ।
না না বাড়ি থেকে বের হবো না, আপনি যা ইচ্ছা আপনি তাই করেন।
কি বললি এটা? এটা আমার বাবার বাড়ি, যাকে ইচ্ছা এই বাড়িতে রাখবো, যাকে ইচ্ছা আমি বের করে দেব।
ও তাই নাকি? এটা তোমার বাবার বাড়ি হলে এটা আমারও বাবার বাড়ি। আমার বাবার বাড়ির অধিকার আমার আছে, আমি কাকে রাখবো কাকে রাখবো না সেটা আমি জানি।
আব্বা কি হয়েছে?
দেখ বড় ভাই ভেলু, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
দূর হয় এখান থেকে। বাবা বাড়িঘর কেন এত অগোছালো?
দেখ গেদা, আমি যে মেয়েকে বিবাহ করতে যাচ্ছিলাম, তোর ছোট ভাই ন্যাবলা সেই মেয়েকেই বিবাহ করে নিয়ে আসছে।
আব্বা আপনি এটা কি বলছেন? আপনার কি আর বিয়ের বয়স আছে?
হ্যাঁ, থাকবে না কেন, আমি এখনো একুশ বছরের যুবক।
এটা আপনি কি শোনালেন? আপনার বয়স যদি একুশ হয় তাহলে আমার বয়স কত?
হ্যাঁ, কত আর হবে, এই ছয় থেকে সাত বছর।
বুঝতে পারছি আপনার বিয়ের ই উঠছে, ই উঠছে,
কি উঠছে কি উঠছে?
গেরা উঠছে।
আব্বা যা হবার তো হয়েই গেছে, বিয়া যখন করেই ফেলেছি না মেনে নেওয়ার তার উপায় নাই আব্বা।
বন্ধুদের সামনে আমার এই মুখ কেমনে দেখাবো? মান সম্মান তো সবই গেল।
এখন আর কি করার, আমার বিধবা বিধবা হয়ে থাকা লাগবে। যা তুই বউ নিয়ে ঘরে যা। হ্যাঁ, উম,
আব্বা মেনে নিছে রে। আব্বা আব্বা কারা আব্বা পরে আছে কারা? আব্বা এ আব্বা আপনার কি হল আব্বা? আব্বা এ আব্বা আপনার কি হল আব্বা? বড় ভাই বেলু, এ বড় ভাই বেলু, দেখ আব্বা জানি কে বয়ে গেছে, মাটিতে উপুত করে পড়ে গেছে। হায় রে আমার আব্বার কি হলো রে? আব্বা না মাটিতে গড়াগড়ি হচ্ছে।
এ আব্বা কি হয়েছে রে? কি হয়েছে? এই কি হয়েছে?
এ দেখ আব্বা মাটিতে গড়াগড়ি হচ্ছে।
এ তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে।
তাতে বুয়ে দিয়ে অ্যাপেক্স হসপিটালে নিয়ে এলু রে।
কিরে, এরা ন্যাপলার নতুন বিয়ারা বউ না পোলা বানার হাতে নাচতেছা? দাঁড়া, আমি এখনই ন্যাপলাক যা কইতেছি। ছোট ভাই ন্যাপলা, এ ছোট ভাই ন্যাপলা,
বড় ভাই টুলু, তুমি তো উমার উম ডাক পারো কে?
ছোট ভাই ন্যাপলা, তোমার বাপ নাকি অসুস্থ, তাকে ভুয়া গেতে অ্যাপেক্স হসপিটালে নিছে আও।
বড় ভাই টুলু, আব্বা একটু অসুস্থ, এবার জানি হাত পা এবার বেঁকা হয়ে গেছে।
তা তোমার বউ কনে থাকে না থাকে তুমি কি খোঁজ খবর রাখো? এই দেখো,
টুলু ভাই, এ তুমি কি দেখালে আমাকে?
এত ভালো পরহেজগার মেয়ে বিয়ে করছো ভাই, শ্বশুর হসপিটালে থাকে, তার সেবা যত্ন না করে সে যা পোলাপানের সাথে নাচানাচি করতেছে।
ও আজকে বাড়িতে আসুক, ওকে আমি লাল কার্ড দেখাবো। ভাই আজকে এসপার নাই ওসপার।
আব্বা, আপনার শরীর এখন কেমন?
গেদা আমার কি হলো রে, আমার হাত পা এত বেঁকা কেন? শেষ বয়সে একটা বিয়েও করতে পারলাম না।
আব্বা, আপনি এই বয়সে কেন বিয়ের জন্য এত পাগল হলেন বুঝলাম না। আমার বিয়ের বয়স হয়ে গেছে, তারপরেও আমার কথা না ভেবে আপনার নিজের বিয়ের কথা খালি ভাবছেন।
গেদা রে, তুই ছোট মানুষ, তোর বিয়ের বয়স হয় নাই এখনো।
হ্যাঁ, তাহলে আপনি এই হাত পা নোলা অবস্থায় বিয়ে করেন, থাকেন, আমি গেলাম।
ওই মেয়ে দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
সোনা, আমি তো বাবাকে দেখতে হসপিটালে গিয়েছিলাম।
কি এত বড় মিথ্যা কথা! তোর ওই পচা মুখে সোনা নাম মুখে নিবি না, না হলে সোনা নামের মান কমে যাবে।
বিশ্বাস করো সোনা, আমি বাবাকে দেখতে হসপিটালে গিয়েছিলাম।
ও তাই নাকি? তাহলে এটা কি? হে বাবা আমাকে ছোট থেকে বড় করলো, দশ মাস দশ দিন গর্ভ ধারণ করলো, সেই বাবাকে হসপিটালে দেখতে ডাকে অন্য ছেলেদের সাথে ডান্স করস না? এই বাড়িতে তোর ম্যাচ শেষ। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই বের হ আমার বাড়ি থেকে।
যাওয়ার আগে তুই যে আমার বাবার থেকে একটা পালসার হুন্ডা নিছু সেটা আগে দে।
তোর বাপে পাঠাইয়া দিস। আব্বা, আপনার শরীর এখন কেমন?
গেদা রে, শরীর এখন একটু ভালো, কিন্তু বিয়ে করতে পারলে আর একটু ভালো হতো।
আব্বা বই দেন, ওই দেন, ওই দেখেন।
আব্বা আব্বা আমি বিয়ে করছি।
হাই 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 হাই, বিয়ে মানে?
আব্বা, আপনি তো বিয়ে আর করাইলেন না, তাই একাই বিয়ে করে নিয়ে আসি।
ফাঁকে থেকে দেখ, ফাঁকে থেকে দেখ।
আব্বা এটা তো সে আবার তালাক দেবো আব্বা, বড় ভাই ভেলু বিয়া করে নিয়েছে আব্বা।
তো কি হয়েছে, ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে। বিয়ে যখন করেই ফেলেছো, যাও বাবা বোমাকে নিয়ে ঘরে যাও।
চলো আমার প্রিয়তমা, ঘরে চলো।
হায় হায়, আল্লাহ আমাকে এত জ্ঞান দিল, আমি কে বউ তালাক দিলাম।
হায় হায়, দেখি যাই মেয়ের মা বিধবা নাকি জামাই আছে।
আব্বার বিয়ার বুতাকে ছাড়া।